ফকির বাবা দরজায় আসলো, বলল আমার খুব খিদে লেগেছে। তা আমি তাকে খাবার খেতে দিলাম। খাবার খেতে খেতে সে আমার দিকে গভীরভাবে তাকিয়ে থাকলো এবং সে আমাকে বলল, কি হয়েছে রে মা তোর? তোকে এরকম উদাস উদাস লাগছে কেন মা? আমি বললাম, বাবা আমার মনে অনেক কষ্ট। ফকির বাবা বলল, কি কষ্ট রে মা? তোর চেহারাটা কেমন যেন মলিন হয়ে গেছে, তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক বেশি দুশ্চিন্তায় আছিস। আমি বললাম, বাবা আমি একজনকে ভালোবাসি, আমি আমার প্রেমিককে চাই, আমি ওকে ছাড়া বাঁচব না, কিন্তু এই সমাজ, এই কমাস আমার প্রেমিকের সাথে আমাকে মিট হতে দিচ্ছে না, আমাদের মিলন হতে দিচ্ছে না। তা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় আছি বাবা। ফকির বাবা বলল, আয় মা আমার বুকে আয়। তো আমি তার বুকে, যেহেতু আমাকে মা বলছে, সে মা বলে সম্বোধন করেছে, তো একটা মেয়ে বাবার বুকে যেতে তো কোনো আপত্তি নেই। তা আমি বাবার কাছে গেলাম। বাবা বলল, আয় মা আমার কাছে আয়। বাবার কাছে গেলাম, সে আমার বাবা। ফকির বাবা বলল, আরো কাছে আয়। আমি আরো কাছে গেলাম এবং বলল, আয় আমার বুকে আয়। ফকির বাবা আমাকে বুকে জড়িয়ে ধরল এবং শক্ত করে জড়িয়ে ধরল। কিন্তু দেখলাম ফকির বাবার নিচের পোতাটা শক্ত হয়ে গেছে। আমি বুঝে গেলাম ফকির বাবার নিয়াত খারাপ, তার মন ঘুরে গেছে। আমি বললাম, বাবা এসব কি হচ্ছে? সে আমাকে বলল, তুমি কি চাও, তুই কি চাস না তোর প্রেমিক তোর স্বামী হয়ে সারা জীবন তোর সাথে থাকুক? আমি বললাম, হ্যাঁ সেটা তো আমি চাই, কিন্তু আমি তো তোমারটা চাই না ফকির বাবা। সে বলল, ফকির বাবা আমাকে বলল, আমি জানি তুই আমারটা চাস না, কিন্তু আমি তোকে এমন একটা মন্ত্র শিখিয়ে দেব, তুই যদি সেটা করিস তাহলে কিন্তু তুই তোর প্রেমিককে সারা জীবনের জন্য তোর কাছে পেয়ে যাবি। আমিও সেই মুহূর্তে কেমন যেন বিচলিত হয়ে বিশ্বাস করলাম, কারণ যে কোনো মূল্যে আমার প্রেমিককে আমাকে পেতেই হবে, কারণ আমার প্রেমিককে আমি খুব ভালোবাসি, তাকে আমার যে কোনো বিনিময়ে পেতেই হবে। তা আমি বললাম, কি মন্ত্র ফকির বাবা? ফকির বাবা বলল, আয় তোকে দেখাচ্ছি তোর বেডরুমটা কোথায়। তা আমি বললাম, বেডরুম কেন ফকির বাবা? সে বলল, এই মন্ত্রটা আসলে বেডরুমেই বসেই পড়তে হবে, তোকে দেখাইতে হবে।
তা আমি বললাম, ঠিক আছে ফকির বাবা, কিন্তু কাজ হবে তো? সে আমাকে নিয়ে আসলো বেডরুমে, বলল যে 100% কাজ হবে। সে আস্তে আস্তে করে আমার বস্ত্র উতরানা শুরু করলো। আমি বললাম, এসব কি হচ্ছে ফকির বাবা? সে বলল, এই মন্ত্রটা আসলে করতে গেলে তোর বস্ত্র উতরাতে হবে। আমি বললাম, এটা আবার কেমন ধরনের মন্ত্র ফকির বাবা? ফকির বাবা বলল, তুই একটু বেশি কথা বলিস রে বচ্চ। তা আমি একটু ভয় পেয়ে গেলাম। সে বলল, দেখ, তুই যদি আমাকে খুশি করতে পারিস তাহলেই তুই তোর প্রেমিককে পাবি, তা নয় কিন্তু তোর প্রেমিক সারা জীবনের জন্য তোকে ছেড়ে চলে যাবে। সেই মুহূর্তে আমিও রাজি হয়ে গেলাম। ফকির বাবার সব আশা আকাঙ্ক্ষা আমি মিটালাম। কিন্তু ফকির বাবা কাজ শেষ করার পরে আমার মাথায় হাত বুলিয়ে বলতেছে, যা, তোর আশা পূর্ণ হবে। এটা বলে সে বলল, আমি চলি তাহলে, তুই নিউজ পেয়ে যাবি। আগে তো 2-4 দিন আমার, একদিন পর দুই দিন পর আমার প্রেমিকের সাথে ফোনে কথা হইতো, কিন্তু বিগত এক সপ্তাহ ধরে ফোনেও কথা হয় না, তাকে লাইনেই পাই না। আমি চিন্তায় পড়ে গেলাম, ফকির বাবা আমাকে কি দোয়া দিয়ে গেল, আমার প্রেমিকের সাথে আমি কথাটা পর্যন্ত বলতে পারতেছি না। 2 সপ্তাহ পরে একটা ফোন আসলো হঠাৎ করে। ফোনটায় আমি হ্যালো বললাম, হ্যালো, অচেনা একটা নাম্বার। দেখলাম হ্যালো বলার সাথে সাথে বলতেছে, দেখ রে মা, তোকে কি বলবো, তোকে দেখে আমি লোভ সামলাতে পারিনি, তুই এতই সুন্দরী, এতই সুন্দরী, আমি একটা ভুল করে ফেলেছি। আমি সেই ফকির বাবা। আমি বললাম, কি ভুল করে ফেলেছিস? আমি তাকে তুই করে বললাম। ফকির বাবা বলল, দেখ রে মা, আমি তো তোর বস্ত্র উতরাইয়া তোর সাথে যা করার করে ফেললাম, কিন্তু পরের দিন সকালে উঠে দেখি তোর প্রেমিক আমার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এটাই বাস্তব। এটা আমার হিস্ট্রি না, এটা আমার একটা পরিচিত মানুষের হিস্টোরি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা ফকির বাবাদেরকে বিশ্বাস করো তাদের জন্য এই হিস্টোরি। খবরদার, কোনো ফকির ঠকির বলে কিচ্ছু নাই, এরা হচ্ছে সব ধান্দাবাজ, সব হচ্ছে লুচ্চার হাড্ডি। So be careful. <laughs>